সংখ্যার আধিক্য মানেই হচ্ছে যে সংখ্যার আধিক্য যার নেই তার ওপর চড়াও হওয়া যায়, তার উপরে আক্রমণ করা যায়। এই যে ভাবনাটা, এই ভাবনাটার বিরুদ্ধে লড়াই করতে হবে এবং মানুষই পারে মানুষকে এই লড়াইটার মধ্যে এগিয়ে নিয়ে যেতে।
কি বলবেন এই বিষয়ে? একের পর এক
এক হচ্ছে যে গোটা দেশ জুড়ে একটা অসহিষ্ণুতার পরিবেশ তৈরি হয়েছে। এটা দু হাজার চোদ্দো সালের পর থেকে মূলত বিজেপির সরকার গোটা দেশের মাথায় বসবার পর থেকে এই অসহিষ্ণুতার চাষ এটা গোটা দেশ জুড়ে সংগঠিত হয়েছে। আমাদের রাজ্যের বুকেও তৃণমূল একইভাবে এই অসহিষ্ণুতার চাষ করে গেছে। অসহিষ্ণুতা কেবলমাত্র একটা ফর্মের হয় না, অসহিষ্ণুতা কিছু জায়গায় রাজনৈতিক অসহিষ্ণুতা, কিছু জায়গায় সামাজিক অসহিষ্ণুতা, কিছু জায়গায় ধর্মীয় অসহিষ্ণুতার রূপ নেয়। আমাদের সাফ কথা এটাই যে এই যে মানুষের মধ্যে একটা ক্যাওস তৈরি হচ্ছে, এই ক্যাওসটা তৈরি হচ্ছে বলেই তো মানুষ এটা মনে করছে যে সংখ্যাগুরুর আধিপত্য। সংখ্যার আধিক্য মানেই হচ্ছে যে সংখ্যার আধিক্য যার নেই তার ওপর চড়াও হওয়া যায়, তার ওপরে আক্রমণ করা যায়। এই যে ভাবনাটা, এই ভাবনাটার বিরুদ্ধে লড়াই করতে হবে এবং মানুষই পারে মানুষকে এই লড়াইটার মধ্যে এগিয়ে নিয়ে যেতে। এটা তো হওয়ার কথা নয়। রাজ্যের সরকার যদি আইন শৃঙ্খলা ঠিকমতো রাখতে পারে, যদি প্রশাসন তার নিজস্ব ভূমিকা পালন করতে পারে, তাহলে তো এই ধরনের ঘটনাগুলো এড়ানো যায়। প্রশাসন কেন তার ভূমিকা নেবে না? কেন রাজ্যের আইন শৃঙ্খলা ঠিক জায়গায় নেই, কেন নেই আর কবে আসবে ঠিক জায়গায়, এই সমস্তটা রাজ্যের যে পুলিশ মন্ত্রী সে তার দায় কেন নেবে না? এটা বোঝা যাচ্ছে যে এই অসহিষ্ণুতার বাতাবরণটা তৈরি করে মানুষের মানুষে ভেদাভেদ তৈরি করা, মানুষের মধ্যে একটা হিংস্র উন্মত্ততা, এই উন্মত্ততাকে তৈরি করবার, ম্যানুফ্যাকচার করবার ব্যবস্থা করছে বোথ বিজেপি অ্যান্ড তৃণমূল। এবং এই উন্মত্ততা, হিংস্রতা, পাশবিকতা মানুষের মনের গভীরে ম্যানুফ্যাকচার করার দায়ভার তৃণমূল বিজেপিকে দিয়েছে আরএসএস। গোটা দেশ জুড়ে তারা এই প্রজেক্টটা চালাচ্ছে এবং বাংলার মাটিতেও তৃণমূল কংগ্রেস আরএসএস বিজেপিকে জায়গা করে দিয়েছে এই প্রজেক্টটাকে সফল করবার জন্য।
রাজ্যের মুখ্যমন্ত্রী মহিলা, কিন্তু মহিলাদের ওপর অত্যাচার হয়ে গেছে। আজও দেখা গিয়েছে একটি মহিলাকে কামারহাটিতে পিটুনি, গণপিটুনি দেওয়া হচ্ছে।
একের পর এক, একের পর এক ঘটনা। এটাই তো বলছি, আইন শৃঙ্খলা যদি তার জায়গায় থাকতো, প্রশাসন যদি তার ভূমিকা পালন করতো, তাহলে এই ঘটনাগুলো ঘটতো? সেটা কামারহাটির ঘটনাই বলো বা হচ্ছে চোপড়াতে যে ঘটনা হয়েছে সেই ঘটনাই বলো, এটা বোঝা যাচ্ছে যে পুলিশ প্রশাসন তারা দাঁড়িয়ে থেকে এগুলোতে মদত দিচ্ছে। কেন মদত দিচ্ছে? কারণ সরকারি দলের পক্ষ থেকে পরিষ্কার নির্দেশ থাকছে যে চুপ করে থাকো, এই অশান্তির বাতাবরণগুলো তৈরি করে রাখো। মানুষে মানুষে বিশ্বাস ভঙ্গের জায়গা, মানুষের কেবলমাত্র যে প্রশাসনের ওপর আস্থা হারিয়ে যাচ্ছে তা নয়, এটা তো একটা অংশ পার্ট বটেই, তার পাশাপাশি মানুষের একে অপরের প্রতি বিশ্বাস নষ্ট হয়ে যাচ্ছে, আস্থা নষ্ট হয়ে যাচ্ছে। এইটা থামানো দরকার এবং মানুষকে সাথে নিয়েই এটা থামাতে হবে। মানুষকে বিচ্ছিন্ন করে কোনো দিন এই ধরনের সামাজিক ব্যাধি, এটা তো একটা সামাজিক ব্যাধিতে পরিণত হয়েছে, সামাজিক রোগে পরিণত হয়েছে, সোশ্যাল কজ, সেই জায়গায় যদি ইন্টারভেন করতে হয়, যদি এর সমাধান বার করতে হয়, অবশ্যই সরকারকে দায়িত্ব নিতে হবে। আমরা আবেদন করব সরকারের কাছে যে সরকার দায়িত্ব নিক, সরকার দায়িত্ব নিয়ে মানুষকে সচেতন করবার চেষ্টা করুক। এই পাশবিকতা পশ্চিমবাংলার মাটিতে চলতে পারে না। মুশকিল হচ্ছে যেটা সরকারের করার কথা সেটা সরকার না করে SFI সেই কাজটা করতে হচ্ছে রাস্তার মধ্যে দাঁড়িয়ে। স্টপ মব লিঞ্চিং, এই কথাটা তো সবার আগে এই রাজ্যের সরকারের বলা উচিত ছিল। গত দশ দিন বারো দিনের মধ্যে একের পর এক ঘটনা ঘটেছে, আর এই ধরনের ঘটনা, একটা ঘটনা ঘটলে দেখা যায় যে আরও দশটা পনেরোটা বিশটা ঘটনা ট্রিগার্ড হয় এই একটা ঘটনার থেকে। সরকারের দায়, সরকারকে দায় নিতে হবে, সরকারকে জবাব দিতে হবে যে কেন মানুষের মধ্যে এই অসহিষ্ণুতার চাষ দিনের পর দিন নানাভাবে নানা প্রকল্প দিয়ে এই অসহিষ্ণুতার চাষ কেন চালানো হচ্ছে।